আসসালামু আলাইকুম। তোমার শরীরের অবস্থা কেমন এখন?
তেমন একটা ভালো না।
চিন্তা করো না, ইনশাল্লাহ তুমি জলদি সুস্থ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইস, দেরি হয়ে গেল। ইমরান, আমার গাড়িটা কই?
দাঁড়ান স্যার, ফোন দিয়ে নি। এই যে কথা বলেন।
হ্যালো, এ আব্দুর রহিম, কনে তুমি এখন? গাড়ি নিয়ে আসতে এত দেরি হয়?
আসসালামু আলাইকুম। আপনার বাবার কাছে কিছু টাকার কথা বলিলাম।
আরে তোমাদের সমস্যা কি? আমি কি দানের দরবার খুলে নিয়েছি নাকি? সরো তো সামনে থেকে, সকালবেলা করে মুডটাই নষ্ট করে দিল। এসব গরিব ছোট লোক যে কোথা থেকে আসে।
ভাই আজকে তো আমার কোনো কাজ নেই ভাই, একটা কাজ থাকলে দেন দিন।
তাহলে তুমি এই কাজটাই করো।
এই তাকায় আসিস কেন, মালিশ কর।
জি স্যার করছি।
এই তোর বিল কত?
স্যার পঞ্চাশ টাকা।
এইটুকু দিতে পারিস কিনা পঞ্চাশ টাকা হয়? এনে রাখ বিশ টাকা।
আসসালামু আলাইকুম।
আপনাকে তো ভাই ঠিক চিনলাম না।
আপনাদের সময় কোথায় মানুষ চিনবার?
আপনি কি বোঝাতে চাচ্ছেন?
আমার সাথে একটু চলুন, বুঝিয়ে দিচ্ছি।
আরে আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আপনি আমাকে এখানে কেন আনলেন?
মানুষ চেনাতে।
আরে এখানে মানুষ কোথায়?
এই যে দেখুন না, এইটা এলাকার সবচেয়ে ধনী ব্যক্তির কবর, আর ওইটা এলাকার সবচেয়ে গরিব ব্যক্তির কবর।
আরে এখানে সব কবর তো একই রকম।
এখানে সবাই সমান, তবে আমরা ভুলে যাই টাকা এবং অর্থ সম্পদের কারণে। আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। ধন সম্পদের লোভ লালসা তোমাদেরকে গাফেল করে রাখে যতক্ষণ না তোমরা কবরে পৌঁছে যাও ততক্ষণ পর্যন্ত। আর একটা কথা মনে রাখবেন, এই সমস্ত নিয়ামতের হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে।
তুমি কি চিন্তা করে দেখো না, কোথায় গেল কবরে শায়িত ব্যক্তির ধন দৌলত ক্ষমতা অহংকার? কোথায় গেল তাকে মৃত্যু থেকে গাফেল করে রাখা আত্মীয় স্বজন, সোশ্যাল মিডিয়ার হাজারো কোটি ফ্যান ফলোয়ার্স? একটা কথা কান খুলে শুনে নাও, তুমি আজ যে ধন দৌলত আর অর্থ ক্ষমতার কারণে মানুষকে জুলুম করছো, তুচ্ছ জ্ঞান করছো, এই অর্থ ক্ষমতা কিছুই তোমার সাথে যাবে না। তোমাকে কবরে একাই রেখে আসা হবে এবং তোমাকে আল্লাহ।